तौफीक अता फरमाए और आप सबकी चार चार शादियां कराएं।
চার বিবাহের করার জন্য মানুষকে উৎসাহ করছে। চার বিবাহ সুন্নাত, হ্যাঁ? কেডা শিখাইছে চার বিবাহ সুন্নাত? থাক বেটা, কিছু লুচ্চা টাইপের হুজুরেরা ওনাকে ইনভাইট করে আনছে চার বিবাহের প্রথা চালু করার জন্য। আচ্ছা, আপনাদেরকে কে বলেছে চার বিবাহ সুন্নত? কোনো একটা রেফারেন্স দেখাইতে পারবেন? চার বিবাহ সুন্নত এই কথাটা আপনাকে কে বলেছে? সুন্নত হওয়ার জন্য একটা এভিডেন্স তো লাগবে, একটা হাদিস তো লাগবে, একটা হাদিসের নস তো লাগবে। আপনাদের কাছে এরকম একটা হাদিসের নস আছে? নাই তো। তো আপনারা বেহুদা এই ধরনের কথাবার্তা, এই ধরনের ফতোয়াবাজি কেন করেন? বহু বিবাহের কথা আছে, যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুইজন, তিনজন, চারজনের কথা আসছে, কিন্তু আয়াতের পরে পরের যে অংশে আছে সেখানে আজ আল্লাহ তাআলা বলছে যে একজনের কথা, তো সেটা আপনারা বলেন না কেন? জরুরত বিদায়, মানুষের যখন জরুরত হবে তখন দ্বিতীয় বিবাহের প্রয়োজন হলে দ্বিতীয় বিবাহ করবে। যদি দ্বিতীয় বিবাহ সামলাইতে পারে, তিনজন সামলাইতে পারে, চারজনের মধ্যে যদি ইনসাফ না করতে পারে, তখন আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াইন খিফতুম ফাওয়াহিদাতান, হ্যাঁ, তখন তোমরা একের উপরে কি থাকো, সন্তুষ্ট থাকো। আর বিবাহ করা বিবাহ করা চার বিবাহ করা সুন্নত, এই হাদিস আপনাদেরকে দেখাইতে পারবেন? একটা নস দেখাইতে পারবেন? পারবেন না তো। তো বিবাহ কারোর জন্য হারাম, কারোর জন্য সুন্নত, কারোর জন্য ফরজ। তো কার জন্য বিবাহ ফরজ? যে ব্যক্তি জিনার মধ্যে লিপ্ত হয়ে যাবে, সম্ভাবনা যদি থাকে সে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন তার জন্য বিবাহ করা ফরজ হয়। আর সুন্নত, সে গুনাহের দিকে ধাবিত হচ্ছে না, কিন্তু নবী পাকের একটা সুন্নত, উম্মতি মুহাম্মদি বৃদ্ধি পাবে, উম্মতি মুহাম্মদি বাড়বে, সে উদ্দেশ্যে দিনের জন্য, ধর্মের জন্য, উম্মতি মুহাম্মদের জন্য নবীর সুন্নত হিসাবে যদি কেউ বিবাহ করতে চায় সেটা হচ্ছে সুন্নত। এখন হারাম বিবাহ হচ্ছে সেটা যে একেবারে ফিজিক্যালি আনফিট, একেবারে মনে করেন শারীরিক দিক দুর্বল, ওই ব্যক্তি যদি বিবাহ করে তার জন্য বিবাহ করা হারাম। তার কারণ হচ্ছে এই, সে যে মেয়েটাকে বিবাহ করবে ওই মেয়েটার জীবনটা তো সে ধ্বংস করে দিল, নষ্ট করে দিল, তার হক নষ্ট করে দিল। এই জন্য ফিজিক্যালি আনফিট যে, তার জন্য বিবাহ হারাম। এখন আপনি চার বিবাহ করা সুন্নত এই প্রথা চালু করে দিচ্ছেন, জারি করে দিচ্ছেন, এগুলো কোন বিধানে পাইছেন আপনি? কোথায় পাইছেন? এর কোনো একটা হাদিসের নস কিন্তু আপনারা দিচ্ছেন না, একটা দলিল দিচ্ছেন না। মন গড়া মতো আপনারা বলে যাচ্ছেন, যার যে খুশি যেভাবে খুশি বলে যাচ্ছেন। বাংলাদেশের মুসলমানদের কি আপনারা এত বোকা বানা, এত বোকা পাইছেন? আর এদের কথা আপনারা বিশ্বাস করবেন না। চার বিবাহ সুন্নত এটা কোনো নস তারা দেখাইতে পারবে না, এটা কোনো হাদিস তারা দেখাইতে পারবে না। চার বিবাহ করা সুন্নত এটা কোনো হাদিস দেখাইতে পারবে না, বাট এটুকু বলতে পারবে কোরআনে চার বিবাহের কথা আছে, চার বিবাহের কথা আছে, এটা জায়েজ আছে, কিন্তু কার জন্য জায়েজ?